আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে আসছি হলো, এটা হলো শৈলডুবি, গাজীপুর সিটি কর্পোরেশনে, তো কাশিমপুর। আমরা আজকে আসছি যে পার্কটা, সে পার্কটার অন্যতম বৈশিষ্ট্য হলো এই পার্কের টিকিট মূল্য মাত্র 30 টাকা। তো আপনারা আসতে পারেন, এটা আমাদের খুব কাছেই, আর এটা বাগবাড়ি কাশিমপুরে পড়ছে। যেহেতু পার্কের টিকিট মূল্য মাত্র 30 টাকা, ভিতরে কিছু রাইডস আছে, আর সুইমিং পুলের টিকিট মূল্য মাত্র 120 টাকা। তো আপনারা হয়তো হাতে একটু সময় নিয়ে একদিনের জন্য এখানে আসতে পারেন, ঘুরে ঘুরে দেখতে পারেন এই পার্কটি। তো আমরা আজকে আসছি, এই পার্কের সমস্ত সৌন্দর্য আপনাদের মাঝে শেয়ার করবো। তো চলুন আমরা পার্কটি ঘুরে দেখি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা। বন্ধুরা, আমরা আছি বাগবাড়ি, আর যেহেতু বাগবাড়ি এলাকায় আছি একটা পার্কের ভিডিও করতে, আর এই দৃশ্যটা আপনাদের মাঝে শেয়ার করলাম আজকে।
বন্ধুরা, যারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে একটু সুন্দর সময় মুহূর্ত কাটাতে চান, তাদের জন্য এই পার্কটি হতে পারে একটি আদর্শ স্থান। এটা হলো Green Valley Park and Resort and picnic spot. এটা অবস্থান হলো গাজীপুর ৫ নং ওয়ার্ড, গাজীপুর মহানগর, শৈলডুবি, মানে বাগবাড়ির একটু পর। আর এই পার্কটি, পুরো পার্কটি কিন্তু গ্রামীণ, যেহেতু গ্রামের মধ্যে পার্ক। বন্ধুরা, আমরা পার্কের সামনে, আর আপনারা জানেন প্রত্যেকটা পার্কে প্রবেশ করতেই যথারীতি টিকিট কাটা লাগে। তো আমরা আজকে টিকিট কাটবো। এই পার্কের টিকিট মূল্য শুধুমাত্র পারজন হলো 30 টাকা। তো আমরা যেহেতু দুজন গেছি, এই 60 টাকা দিয়ে দুটি টিকিট কাটলাম। এখন আমরা পার্কের ভিতরে প্রবেশ করব। তো চলুন
বন্ধুরা, আমরা ভিতরে প্রবেশ করছি। আর ভিতরে প্রবেশ করার পর এই রাস্তাটা হলো এরকম, রাস্তাটা একদমই চলে গেছে ওদিকে এই পাশে। আর এই গ্রামটা সবুজ ছায়াঘেরা, সবুজ শ্যামল গ্রাম, এই জন্য পার্কের ভিতরে মোটামুটি ওরকম অনেক কাঁঠাল। আর এটা হলো গ্রীন ভ্যালি পার্কের লোগো, এই যে গ্রীন ভ্যালি পার্ক, এটার লোগো। আপনাকে যে।
বন্ধুরা, এই পার্কটি যেতে চাইলে আপনারা সর্বপ্রথম আপনি চলে আসবেন হলো নরসিংহপুর বাজার, নরসিংহপুর বাস স্ট্যান্ড। আর সেখান থেকে আপনি 10 টাকা অটো দিয়ে নামবেন হলো মাদ্রাসার একটু আগে ঈদগাহ মাঠের সামনে। আর ঈদগাহ মাঠ থেকে আপনি আরও 10 টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারবেন এই পার্কে। আর যদি আপনারা মিসারবাগ নামক স্থানে নামেন, সেখান থেকে আপনারা পায়ে হেঁটে যেতে পারবেন, সেক্ষেত্রে হয়তো 4-5 মিনিট সময় লাগবে। আর সরাসরি পার্কের সামনে নামতে পারবেন। মিসারবাগ গেলে ভাড়া পড়বে 10 টাকা, আর যদি ওখানে পার্কের সামনে নামেন সেক্ষেত্রে হয়তো ভাড়া 15 টাকা পড়বে ঈদগাহ মাঠের সামনে থেকে।
আর এই জায়গাটা হলো, এই জায়গাটা বসে আপনারা কিছু ছবি তুলতে পারবেন, ছবি তুলে একটু সময় কাটাতে পারবেন। এর জন্য লাভাকৃতি করে তৈরি করা হয়েছে। আর এখনো সন্ধ্যা হয় নাই, লাইটিং এখনো
ছোট বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য মোটু পাতলুর কার্টুন তারা আঁকিয়ে রাখছে, হয়তো ছোট বাচ্চাদের একটু এক্সট্রা বিনোদন পাওয়ার আশায়।
অভাব, মানে 5টার পর এর জন্য লাইটিংগুলো দিয়ে দিছে তা।
নিচে বয় কোনো ভিডিও করা ভালো তো।
ভাই গো, কি অবস্থা, করতেছেন ভাইরা?
এ বাগবাড়ি আমরা এই কাছে
আলহামদুলিল্লাহ, আমরা ভাই এই জায়গায় মিসার বটতলা থেকে বাগবাড়ি।
তাই না? কেমন এই জায়গায় কেমন লোকজন আসে ভাইয়া?
মোটামুটি হালকা পাতলা কিছু লোকজন আসে।
এই
পরিস্থিতি মোটামুটি এলাকা মনে করেন আবহাওয়া মোটামুটি ভালো আর কি। গাছ গাছালি যা খুবই কম, 30
আর টিকিট মূল্য তো খুবই কম, 30 টাকা।
একদম বিনামূল্যে,
টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, যদি মানুষ এখানে পিকনিক টিকনিক করতে চায় স্কুল থেকে, তো ওরকম কি কি আছে, ব্যবস্থা আছে এই জায়গায়?
সেই এটা কোনো টাকাই না। হুম হুম সুন্দর সুন্দর, ভালো ভালো ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে। আশেপাশে আরো মনে করেন বড় মাঠ আছে, সেই সামনে মাঠ আছে।
হ্যাঁ,
মনে করেন যে কোনো খেলা স্পোর্ট, যে কোনো মেলা অনুষ্ঠান সবই করতে পারবে এই জায়গায়। খুবই ভালো পরিস্থিতি, জায়গাও ভালো, নিরিবিলি, কোনো ঝামেলা মুক্ত আর কি।
আর পরিবেশ সবকিছুই তো ভালো না?
পরিবেশটাও খুব ভালো।
হ্যাঁ, সব কিছু ভালো, সুন্দর পরিবেশ একদম।
হ্যাঁ, আমি যদি এই জায়গাটা আপনাদের মানে এক নজর একটু দেখাই, এরকম এই জায়গাটা, এই পার্কের মধ্যে এটা মানে কফি খাওয়ার জন্য ওনারা একটু বসার ই করছে। পুরো এটা যদি আপনাদেরকে দেখাই, এখানে আপনারা
বন্ধুরা, ইন্ট্রোতে আমি হয়তো একটা কথা বলছি, এখানে রাইডস আছে। আসলে এই পার্কে এখনও রাইডস ওনারা সেট করে নাই, হয়তো ভবিষ্যতে সেট করবে। এটা পার্কের প্রবেশ মূল্য 30 টাকা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। আর সুইমিং পুল আছে, সেটার টিকিট মূল্য হলো 120 টাকা মাত্র।
বন্ধুরা, এটা হলো জিরাফের ভাস্কর্য। এটা জিরাফের ভাস্কর্য। বন্ধুরা, এটা একটা লায়ন ভাস্কর্য। এটা মনে হয় এটার মুখ দিয়ে পানি পড়ে, কিন্তু আজকে যেহেতু দর্শনার্থী কম সেজন্য হয়তো পানি পড়ার ব্যবস্থা ওনারা। আচ্ছা, যাই হোক, আমরা সুইমিং পুলে প্রবেশ করলাম। আমরা সুইমিং পুলে নামবো না, ওনাদের সাথে কথা বলে আমরা সুইমিং পুলেই করছি। এখানে এটা হলো টিকিট মূল্য হলো 120 টাকা। সুইমিং মোটামুটি আর খারাপ না, ভালোই আছে। আপনারা যদি আসেন তাহলে সুইমিং পুলে একটু প্রবেশ করতে পারবেন। তারপর এ পাশটা হলো এই বসার জায়গা। দূর থেকে প্লেন যাওয়ার বিষয়টাও আপনাদের দেখাইলাম। বসার জায়গা, এখানে আবার মোটু পাতলুর কিছু কার্টুন আটকে রাখছে ওরা। তারা বিকালে। আবার সামনে একটা মোটু পাতলু আছে।
বন্ধু, এই পার্কটি যেহেতু নিরিবিলি পরিবেশ, খুবই শান্তশিষ্ট পরিবেশ, এখানে আমরা আলাদা সাউন্ড অ্যাড করার প্রয়োজন লাগে নাই। আমরা পুরোপুরি একদমই র দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওটি অন্তত। তো মাঝে মধ্যে একটু সাউন্ড আমরা অ্যাড করছি, তো অবশ্যই আপনাদের।
পার্কটি যেহেতু নতুন, এখানে কাজ চলছে। আর এই পার্কের মধ্যে কাঁঠাল গাছের সংখ্যাই বেশি, ঠিক আছে, কাঁঠাল গাছের সংখ্যাই বেশি। বাবু, তোমাদের অবস্থা কি, ভালো আছো তোমরা? কখন আসছো পার্কে?
এই পার্কটা কিন্তু একটা প্রাকৃতিক লোক দেওয়া হয়েছে, যেহেতু গ্রামের মধ্যে পার্কটি, এর জন্য কাঁঠাল গাছ দিলে কিন্তু এই পার্কটা একটা অন্যতম সৌন্দর্য। আর এই জায়গাটার পার্কটা একদমই প্রাকৃতিক পরিবেশের আদলে এই পার্কটি এমনভাবে তারা পার্কটির সৌন্দর্য বর্ধন করছে, একদম একটা প্রাকৃতিক যে পরিবেশ গ্রামীণ হয়। আজকে কিন্তু লোক সমাগম কম, আর যেদিন অফডে থাকে ওদিন লোক অনেক বেশি হয়। আকাশটা আজকে মেঘলা। আর এখানে কিছু মানুষ। বন্ধুরা, পালং শাকের ক্ষেত, কলমি শাক, সরি কলমি শাক, অনেক শাক। একবারে বন্ধুরা টাটকা শাক।
বন্ধুরা, পার্কে ভিডিও শেষে আপনারা যেহেতু এলাকার সবজি হয় অনেক, এর জন্য একটু কলমি শাকের খেত আপনাদের মাঝে শেয়ার করলাম। আর যদি আমার আজকে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা একটু শেষ বেলায় ভিডিওর আমরা যেখানে খেলা চলছিল মাঠে সেরকম একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আশা করি আপনাদের খুবই খুবই ভালো লাগে।
বন্ধুরা, আজকে ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।